রোহিত শর্মা অবসর নিয়ে টেস্টের জন্য নতুন অধিনায়ক বেছে নিয়েছে বিসিসিআই। জাসপ্রিত বুমরা, রবীন্দ্র জাদেজা বা ঋষভ পান্ট নন, ভারতের নতুন টেস্ট অধিনায়ক হিসেবে বেছে নেওয়া হয়েছে শুবমান গিলকে। গতকাল গিলকে টেস্ট অধিনায়ক হিসেবে ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। এর আগে টি টোয়েন্টি ফরম্যাটে ভারতকে নেতৃত্ব দিয়েছে তরুণ এই ওপেনার। জিম্বাবুয়েতে তার নেতৃত্বে খেলেছিল পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এখন পর্যন্ত বত্রিশ টেস্ট খেলে এক হাজার আটশো তিরানব্বই রান করেছেন গিল, যেখানে গড় পঁয়ত্রিশ দশমিক শূন্য পাঁচ, আছে পাঁচটি সেঞ্চুরি। টেস্ট অধিনায়কত্বের দায়িত্ব নিয়ে কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে গিলের জন্য। ENGLAND সফর দিয়ে শুরু হবে তার নতুন অধ্যায়, যে সিরিজে শুধু রোহিত নন, অবসর নেয় পাওয়া যাবে না বিরাট কোহলি ও রবিচন্দ্রন অশ্বিনকেও। আগামী বিশ জুন শুরু হবে ENGLAND এর মাটিতে ভারতের পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ। এই সিরিজ দিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ চক্র শুরু করবে ভারত। গিলকে অধিনায়ক করার পাশাপাশি সহ অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে ঋষভ পান্টের নাম।